নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা রেকি শিখতে চান, উসুই ট্র্যাডিশনাল বা হোলিফায়ার 3 রেকি, লামাফেরা, অ্যাঞ্জেল কোর্স এবং ক্রিস্টাল ডাউজিং কোর্স আমার কাছে সরাসরি এবং অনলাইন ভিডিও কলিং ক্লাস উভয়ই হয়। যারা করতে চাইছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখন বন্ধুরা, আজকে আমি খুব ভাইটাল একটা বিষয় নিয়ে বিশেষ একটি অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে দেবো। সেই অ্যাঞ্জেল নাম্বারটি ভীষণভাবে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে হেল্প করবে। সাধারণত আমি এর জন্য বলি রেকি শিখতে কি জন্য, প্রবলেমটা কি? যাদের চোখ কুটকুট করে, চোখে যন্ত্রণা করে অর্থাৎ ব্যথা করে, কারো কারো চোখে কুটকুট করার সঙ্গে সঙ্গে দেখবেন চোখের মধ্যে একটা জ্বালা করে, তো সেই ক্ষেত্রে আজকের এই অ্যাঞ্জেল নাম্বারটি ভীষণভাবে হেল্পফুল। সঙ্গে আরও একটি অ্যাঞ্জেল নাম্বার দেবো যাদের চোখের কোনো সমস্যা আছে, বিশেষ করে আই লেভেলে কোনো প্রবলেম আছে, হয়তো কাছের জিনিস দেখতে সমস্যা হচ্ছে বা দূরের জিনিস দেখতে সমস্যা হচ্ছে, কিন্তু চশমা এখনো নেননি বা আপনি ডাক্তার দেখাননি, সেই ক্ষেত্রে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে ভীষণভাবে সাহায্য করে থাকে। দুটো অ্যাঞ্জেল নাম্বারই খুব গুরুত্বপূর্ণ। কি করে ইউজ করতে হয় angel number? Angel number use করবেন আপনি ডেইলি বডির বাঁ দিকে লিখবেন ব্লু কালি দিয়ে যে কোনো জায়গায়, যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন। আর যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা ডান দিকে শরীরের যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে রোজ লিখবেন, ব্লু কালি দিয়ে। আর জলের বোতলে বা একটি গ্লাসের নিচে কাগজে ব্লু কালি দিয়ে লিখে রাখবেন এই অ্যাঞ্জেল নাম্বার দুটো উপরে এবং নিচে। এবং লেখার পর জলের বোতলের গায়ে যদি আটকে রাখেন তাহলে ভালো, আঠা বা সেলোটেপ দিয়ে, অথবা গ্লাসের তলায় রেখে দিতে পারেন। প্রতি আধ ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পর জল পান করবেন, এক দু ঢোক করে। বেশিও পান করতে পারেন, কোনো সমস্যা নেই, অন্য কেউ পান করলে কোনো প্রবলেম নেই। কন্টিনিউ করতে করতে এক দেড় মাসের মধ্যেই দেখবেন অনেক বেটার রেজাল্ট পাবেন আই লেভেলের ক্ষেত্রে। কিন্তু যাদের চোখ কুটকুট করছে বা চোখে জ্বালা বা ব্যথা করছে, দেখবেন তারা ইনস্ট্যান্ট একদিন দুদিনেই রেজাল্ট পেতে শুরু করবেন, ভীষণভাবেই কাজ করবে। এছাড়াও এই অ্যাঞ্জেল নাম্বারটি যদি পারেন দুবেলা বা তিন বেলা কমপক্ষে 45 বার করে সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করতে পারেন। অ্যাঞ্জেল নাম্বার তো বলবো, তার আগে বলবো যারা সম্পূর্ণভাবে সুস্থ থাকতে চাইছেন বা এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করার পাশাপাশি চোখের কোন পয়েন্টে রেকি দিলে হেল্প করে সেটাও বলে দেবো। সেলফ হিলিং আপনি নিতে পারেন বা অন্য কারোর ক্ষেত্রে ডিস্টেন্স হিলিং দিতে গেলে আমাদের চোখে স্পেশালভাবে মিনিমাম ডেইলি দুবেলা 10 থেকে 15 মিনিট করে রেকি দিতে হয়। ঠিক এইভাবে রেকি দেবেন এবং কন্টিনিউ 2 থেকে 3 সপ্তাহ করলে দেখবেন রেজাল্ট খুব ভালো পাচ্ছেন, অসাধারণভাবে এটা আপনাকে হেল্প করবে। তো আসুন জেনে নেওয়া যাক এই অ্যাঞ্জেল নাম্বার দুটো কি কি। প্রথম যেটা হচ্ছে চোখ কুটকুট করে যাদের ক্ষেত্রে বা চোখে জ্বালা দেয়, ব্যথা করে চোখে, এই ধরনের ক্ষেত্রে, বা যাদের চোখ মানে ড্রাইনেস থাকে, চোখের যে একটা আস্তরণ থাকে, একটা জলীয় ভাব থাকে, সেটা অনেকেরই ড্রাইনেস থাকে, চোখে কষ্ট হয়, তার জন্য প্রেশার পড়ে চোখে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে এই অ্যাঞ্জেল নাম্বার। অ্যাঞ্জেল নাম্বার হলো 25914। এর সাথে সাথে অবশ্যই আপনারা চোখের যে কোনো সমস্যার ক্ষেত্রে আরও একটি অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো 1891014। এই দুটো অ্যাঞ্জেল নাম্বার একসাথে যদি ইউজ করেন ভীষণ ভীষণভাবে হেল্প করবে। আরও একটি অ্যাঞ্জেল নাম্বার দেবো, বলেছিলাম দুটো দেবো, কিন্তু আজকে আরও একটা নাম্বার দিচ্ছি। সেটা হচ্ছে এই ধরুন একটানা মোবাইলে কাজ করতে করতে বা ল্যাপটপে যারা কাজ করছেন, তো কি হয়, চোখের উপর প্রচণ্ডভাবে প্রেশার পড়ে। তো সাধারণত নিয়ম কি যে আপনি 10 মিনিট 15 মিনিট পর পর যদি চোখটাকে অন্তত 30 সেকেন্ড করে চোখটাকে একটু বন্ধ করে রাখেন, অর্থাৎ একটু চোখকে বিশ্রাম দেন বা রেস্ট দেন, তাহলে কিন্তু চোখ খুব ভালো থাকে। যদি কমপক্ষে আধ ঘন্টা কম্পিউটারের কোনো কাজ করার পর বা আপনি মোবাইলে কোনো কাজ করছেন বা কিছু দেখছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আসে। মিনিমাম 30 সেকেন্ড থেকে 1 মিনিট চোখকে বিশ্রাম দিন, চোখ বন্ধ করে চোখে একটু জল দিয়ে আসুন, তাতেও ভীষণ হেল্প পাবেন। সেই সঙ্গে সঙ্গে ল্যাপটপ বা মোবাইলের কারণে যদি চোখের সমস্যা হয়, সেই ক্ষেত্রে আরও একটা নাম্বার ইউজ করতে পারেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 2017। তাহলে এই তিনটে অ্যাঞ্জেল নাম্বার যদি একসঙ্গে অ্যাপ্লাই করতে পারেন, ভীষণ ভালো হেল্প পাবেন। যারা রেকি শিখেছেন তারা অবশ্যই সিম্বল যারা পেয়েছেন সিম্বল অ্যাপ্লাই করতে পারেন, যারা সিম্বল পাননি তারা সিম্বল ছাড়াও অ্যাপ্লাই করতে পারেন। যারা উসুই বা ট্র্যাডিশনাল রেকি শিখেছেন তারাও পারবেন, যারা হোলি ফায়ার রেকি শিখেছেন তারাও পারবেন, যারা ক্রিস্টাল ডাউজিং কোর্সে অ্যাডভান্স কোর্সটি করেছেন, সেখানে একটি বোনা নামে সিম্বল থাকে, সেই বোনা সিম্বল দিয়েও কিন্তু আমরা চোখে অবশ্যই হিলিং নিতে পারি। যারা সেই কোর্সটি করেছেন বা করবেন তারাও ওই সিম্বলটিকে আলাদাভাবে এর সঙ্গে স্পেসিফিকভাবে ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন ক্লাসে অবশ্যই আমি শিখিয়ে দিই সেটি। দেখুন কি করবেন, চোখে এইভাবে আগে সিম্বলগুলো হাতে অ্যাপ্লাই করার পর নিয়ম অনুযায়ী আপনি এইভাবে রেকি নিতে থাকুন বা কাউকে দিচ্ছেন দিতে পারেন, খুব ভালো কিন্তু হেল্প করে। আর অ্যাঞ্জেল নাম্বারগুলো কন্টিনিউ ইউজ করুন, 3 থেকে 4 সপ্তাহের মধ্যে কিন্তু আপনি ডিফারেন্স বুঝবেন আর আপনি নিজে বুঝতে পারবেন যে সত্যি এটা কত সুন্দরভাবে কাজ করতে থাকে। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে টাচ করতে ভুলবেন না, সেটাকে অ্যাক্টিভ করে রাখুন যাতে পরবর্তী প্রত্যেকটা আপডেট পান এবং আগের ভিডিওগুলো দেখুন, তাতেও কিন্তু ভীষণভাবে হেল্প পাবেন আপনারা। যারা সবসময় সঙ্গে আছেন তারা সঙ্গে থাকবেন, তাদের শুভেচ্ছা রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর চলতে হবে বন্ধুরা। ধন্যবাদ।